অবশেষে স্বীকার করলো গামলা কার নামে সিঁদুর পড়ছে, হাতে শাখা পড়ছে, সব কিছু ভিডিওতে জানাবো বন্ধুরা। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছে, আমি ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি একদম ধামাকাদার ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি, কথা জড়িয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমি কিছুক্ষণ আগেই বলেছিলাম যে গামলার কোনো ভিডিও দেখতে পাইনি। হ্যাঁ, তার কারণ হচ্ছে আমি যখন ভিডিওটা শ্যুট করতে বসছিলাম গামলা ভিডিও কিন্তু আপলোড করেনি। তারপরেই দেখছি আমার ভিডিও আপলোড হচ্ছে 20-30 মিনিট পরেই গামলার দেখছি ভিডিও চোখে পড়লো, মানে অনেক লেট করে গামলা ভিডিওটা আপলোড করেছে। অবশেষে জানতে পারলাম গামলা কার নামে সিঁদুর পড়ছে, কার নামে শাখা পড়ছে, একদম প্রেম উথলে পড়ছে। এতদিনে প্রেম কেননা উথলে তো পড়বেই, তাই না? ঘর বাড়ি সব কিছু দেখে একদম প্রেমে হাবুডুবু খাচ্ছে সন্দীপ তার নামে গামলা নাকি শাখা সিঁদুর সব কিছুই পড়ছে। দেখো, আমরা 3 দিন পর ভিডিও পেলাম, গামলার ভিডিও কিন্তু আশায় আশায় ছিলাম, 3 দিন পর পেলাম। কিন্তু ভিডিওটা শুরু করলো কোথা থেকে? ট্রেন থেকে। হাসনাবাদ স্টেশনে নামলো, কিন্তু কোথায় ছিল? বৌদির বাড়িতে, বান্ধবীর বৌদির বাড়িতে। তোমরা বিশ্বাস করো, বললামই ঠোঁটটা দুফাক হলেই মিথ্যা কথা বেরিয়ে আসবে, ঠোঁট খুললেই মিথ্যা কথা। এই গামলার ঠোঁট খুললেই একটার পর একটা মিথ্যা কথা। এটা বিশ্বাস করা যায় যে গামলা বান্ধবীর বৌদির বাড়িতে 3-4 দিন ধরেছিল? এটা বিশ্বাস করা যায়? একদমই নয়, মিথ্যে কথা। বললাম না, মিথ্যে কথা, এটা সত্য হতেই পারে না। গামলা যাই হোক, আমাদের মনে প্রশ্ন ছিল কেন সিঁদুর পরছো, ডিভোর্স দিতে হতে চলেছে তাও কেন শাখা সিঁদুর পরছো? যখন শাখা সিঁদুরটা খুলেছিল, খুলে ফেলেছিল একটা রাগের জন্য, ধিক্কারের জন্য খুলে ফেলেছিল, আবার নতুন করে পরে নিল সন্দীপ তাকে এখানে রেখে, মনে রেখে, ভালোবেসে শাখা সিঁদুর পরে ঘুরে বেড়াচ্ছে। এতই ভিউয়ার্সরা বোকা, তাই না? তোর মিথ্যে কথা বিশ্বাস করবে, তুমি যা বলবে তাই বিশ্বাস করে নিবে। এতই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বোকা। কেননা ওই শাখা সিঁদুর তো খুলে ফেলতেই হবে, যার কারণে নতুন শাখা সিঁদুর পরতে, সিঁদুতে সিঁদুর দান করবে আমাদের ফোকলা, সেই কারণে সে কিন্তু শাখা সিঁদুর পরে খুলে অবিবাহিতের মতো ঘুরে বেড়াচ্ছিল। যেই লুকিয়ে লুকিয়ে মন্দিরে বিয়েটা সেরে নিল, সেই কিন্তু এই গামলার সিঁথিতে সিঁদুর, হাতের শাখা নতুন বউয়ের রূপে আমাদের সামনে আসলো, তাই না? এতটাই বোকা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তুমি যেটাই বলবে সেটাই বিশ্বাস করে নিবে। এখনই তোমার মানে তোমার কাছে তো ফেলনা, তোমার কাছে কি এই শাখা সিঁদুর তো খেলনা, তাই না? এখনই ছুঁড়ে ফেলে দিবে, এখনই খুলে রেখে দিবে, এখনই পরে নিবে, কোনো দাম নেই তো তোমার কাছে। তাই মনে হচ্ছে এই তোমার কথা শুনে যে কথাটা বললে।
এটা এতটাই বোকা নয় যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমার কথা বিশ্বাস করে নেবে। হ্যাঁ, রাগে তুমি খুলে দিয়েছিলে, আবার তার কথা ভেবে আবার করে নিলে, কেননা এখন ডিভোর্সটা হয়নি, সেই কারণেই এই শাখা সিঁদুর পরে ঘুরে বেড়াচ্ছে, মানে সন্দীপদারকে স্মরণ করে পড়েছে। বুঝতে পেরেছো আজকে কিভাবে কথাটা বললো গামলা? এতদিন ছিল না, যাই হোক বললাম তো কালকে চলেই এসেছে, যার কারণে আজকে ভিডিওটা আপলোড করলো আমাদের কাছে। ট্রেন থেকে আসলো, হাসনাবাদ স্টেশনে আসলো, টোটো করে বাড়ি চলে আসলো। এসে 10:45 11টার দিকে বাড়ি ঢুকেছে। ঢুকে তারপরেই রান্না দেখালো, তার একটা প্রমোশন ভিডিও শ্যুট করলো, সেটা দেখালো, তাই না? সেটা তো জুড়েছে। যে ড্রেসটা দেখো শর্টস দিয়েছে কালকে, আমি বলেছি ঠিক কথা, কালকেই বাড়ি এসেছে, আজকে ভিডিওটা আপলোড করছে আমাদের সাথে শেয়ার করছে। আমি তো বললামই কালকে বাড়ি এসেছে গামলা, আজকে ভিডিওটা পাবো আমরা, আজ না হয় কাল পাবে ভিডিও। যার কারণে আমি বলেছিলাম যে ভিডিওটা আমি দেখতে পাইনি। হ্যাঁ, যখন ভিডিওটা করতে বসছিলাম গামলার কোনো ভিডিও আমার চোখে পড়েনি, আপলোড হয়নি অতক্ষণ। এই কিছুক্ষণ আগেই ভিডিওটা দেখতে পেলাম গামলার। যাই হোক, আজকে যে মিথ্যে কথাটা বললো, তোমরা বিশ্বাস কি করছো যে সিঁদুর শাখা পড়ছে এই আমাদের সন্দীপদার নামে, সন্দীপ তার মঙ্গলের জন্য পড়ছে? বিশ্বাস কি করছো তোমরা? কে কে বিশ্বাস করছো গামলার কথা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। তারপর তো এসে খাওয়া দাওয়া হলো, একদম বিকালে রেডি সডি হয়ে চলে গেল কোথায়, সন্ধ্যাবেলায় রেডি হলো। সিঁদুরটা পরতে পরতেই মনে পড়ে গেল আমাদের এই সন্দীপদার কথা, যে সন্দীপদার নামেই, সরি বন্ধুরা কারেন্টটা চলে গেছিলো এই কারণে। হ্যাঁ, যে টপিকটা কথা বলছিলাম, হ্যাঁ, সিঁদুরটা পরতে পরতেই মনে পড়ে গেল সন্দীপদার কথা, যে সন্দীপদার নামেই কিন্তু সিঁদুরটা পড়ছে, এমনকি শাখাও পড়ছে। তাহলে কতটা সন্দীপদার মঙ্গলের কথা ভাবে, তাই না? যে সন্দীপদার নামে শাখা সিঁদুর পরে ঘুরে বেড়াচ্ছে। আবার যেহেতু থাকতে হয়, সবার সাথে মিশতে হয়, ঘোরাফেরা করতে হয়, সেই কারণেও কিন্তু পড়তে হয়, তাই না? না পড়ে কি করে থাকতে পারবে? মানে লোকে দেখেও তো একটু ভাববে না, মনে অনেক কিছু প্রশ্ন আসবে, মেয়েটার হাতে শাখা নেই, সিঁদুর নেই, বিয়ে তো হয়ে গেছে, তাই না? সে কারণেই অনেক কথা ভেবে কিন্তু পড়ছে। এই যে বানিয়ে বানিয়ে কাট করতে হচ্ছে, ভিডিও কাট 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 করতে হচ্ছে, কতটা বানিয়ে বানিয়ে মিথ্যে কথা জড়াচ্ছে, বুঝতে পেরেছো? কতটা বানিয়ে মিথ্যে কথা জড়াচ্ছে, এগুলো ভেবে সে কিন্তু এই কথাগুলোই কিন্তু মাথায় রেখে শাখা এবং শাখা সিঁদুর পরছে।
তারপরেই সিঁদুর পরলো, রেডি হলো, কোথায় গেল? সন্ধ্যাবেলায় হিল হিল করে মেলা। কার সাথে? ওই যে মোটুলালের সাথে। মোটুলালের সাথে মেলায় গেল। তার সাথেও একটা রহস্যজনক একটা ব্যাপার আছে। এখানে ফকলুর সাথে, বাড়ি আসলে মোটুর সাথে। কেমন না একটা, কেমন একটা রহস্যজনক না? ওর সাথেই কিন্তু একটু মনে হচ্ছে কিছু চক্কর টক্কর চলছে। চলে গেল রেডি হয়ে একদম মেলাতে। বৌদি গেল দাদার সাথে, আর এই গামলা গেল মোটুলালের সাথে। মোটু আর মোটি দুজনে কিন্তু বেশ এনজয় করতে করতে গেল। ভালোই লাগবে, অন্ধকার রাস্তা, তাই না? খুব মজা করতে করতে গেল। কিন্তু এটা দেখেছো কি, বৌদি আর দাদা যাচ্ছে সামনে, এরা যাচ্ছে পেছনে। তার মধ্যে তো কিছু রহস্য আছেই, তাই না? সামনে কেন গেল না, সামনে কেন গেল না গামলার বাইকটা নিয়ে মোটুলাল? কিন্তু না, সামনে গেলে তো এনজয় করতে পারবে না, দেখে ফেলবে গাড়ির লাইটে। সেই কারণে গামলা মোটুলাল পেছনে পেছনে আর বৌদি দাদা সামনে সামনে। বৌদিদেরকে দেখাচ্ছে, দেখো বৌদি দাদা যাচ্ছে সামনে, আর তোমারটা কে দেখাবি? তোমারটা দেখলে তো কন্ট্রোভার্সি শুরু হয়ে যাবে না, সেই কারণে দেখাতে পারোনি তোমারটা। তুমি এতটাই চালাক, এতটাই চালাক যে তোমাকে পেছনে আসতে হলো, নাহলে তো এনজয় করতে পারবে না। অন্ধকার রাস্তা, কি এনজয়, তাই না? দারুণ দারুণ এনজয় করলে মোটুলাল আর মোটিলাল, খুব এনজয় করলে। কি বলবো, কারেন্টের প্রচুর প্রবলেম, ভিডিওটা করতে করতে কারেন্টটা চলে গেছিলো। যাই হোক, ভিডিওটা শেষ করতে হবে তাড়াতাড়ি, না হলে আবার হয়তো কারেন্ট চলে যাবে। বন্ধুরা, এই হলো ব্যাপার। তারপরে মেলায় গেল, মেলাতে গিয়ে বাড়ি ফিরলো রাত করে, যে গেটে তালা বন্ধ করে দিয়েছে, খেতেও পাবো না, তাই না? অবশ্যই এই মা বাবা দেখেছো এই মেয়েকে কোথায় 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 ছেড়ে দিচ্ছে, কার হাতে ছেড়ে দিচ্ছে, কার সাথে ছেড়ে দিচ্ছে। কোনো কিছু নিয়ম শৃঙ্খলা কিচ্ছু নেই, কিচ্ছু নেই। মা পাঠিয়ে দিচ্ছে ফোকলার সাথে রেডি করে একদম ভ্যালেন্টাইন্স ডে মানানোর জন্য, পালন করার জন্য। এদিকে বিয়ে বাড়ি রেডি করে পাঠিয়ে দিচ্ছে। মিথ্যার পর মিথ্যা কথা, ট্রেন থেকে নেমে শুরু করে দিল বৌদির বাড়িতে ছিলাম। আরে তুমি যা বলবে তাই কি কন্ট্রোভার্সি ক্রিয়েটার বিশ্বাস করে নেবে? যারা অন্ধভক্ত সাপোর্টার তারাই বিশ্বাস করবে, তারাই বিশ্বাস করবে। হ্যাঁ, আর কমেন্টের যে একটা ভিডিও আগে করলাম, যারা যারা দেখোনি গিয়ে দেখে নাও। সত্যি কমেন্টটা আমি দেখছি, কমেন্ট নেই, কমেন্ট ডিলিট হয়ে গেছে। কে জন্য করলো, কে করলো, সত্যি এর পেছনে কিছু রহস্য তো আছেই। কমেন্টটা নেই আর। এত কিছু কথা লিখেছে যে মানুষটা, সে কমেন্টটা কে ডিলিট করলো সেটাও তো একটা ভাবার বিষয়, তাই না?
সে নিয়ে তো ভিডিও করে নিয়েছি, ওই টপিকটা বাদ দিলাম। কিন্তু এই যে এখন এসে দিয়ে রাত্রে বাড়ি ফিরলো, ভিডিওটা এন্ড করলো। এখানে থাকলে কিভাবে তার ভিডিওর ব্লগ শুরু করে, কিভাবে এন্ড করে সেটা আমরা দেখতে পাই, আর ওখানে থাকলে কিভাবে শুরু করে কিভাবে এন্ড করে অনেকটাই পার্থক্য আমরা দেখতে পাই। নিজের থোবড়াটা দেখিয়ে কতক্ষণ ভিডিও করতে পারবে, কি দেখাবে, সেই কারণে ফোকলার বাড়িতে থাকলে সেই ভিডিও একদমই শ্যুট করতে পারে না। বাড়িতে এসেছে, ভিডিও আপলোড করলো। আর এই যে মোটুলালের সাথে একটা কিছু মনে হচ্ছে চলছে, ইন্টু পিন্টু চলছে, যার কারণেই মোটুর সাথে যাওয়া কথা বলার ঢংটাই আলাদা। হাবভাবটা দেখে মনে হচ্ছে ও যার সাথেই পারবে তার সাথেই লেগে যাবে। ওখানে ফোকলুর সাথে, এখানে এর সাথে, চরিত্রটাই তো ওই রকম, তাই না? সেই জন্য তো সন্দীপ তাকে ছেড়ে এসছে। একজনকে ভালো লাগে না, একজনকে ভালো লাগে না। আর এই মঙ্গলের কথা ভাবতে হবে না, আর এত ভালো সাজতে হবে না যে ডিভোর্স হয়নি বলে আমি শাখা সিঁদুর পরছি। আবার মিথ্যে, মুখটা খুললেই মিথ্যে কথা। বন্ধুরা ভেবে নিও না যে হ্যাঁ সন্দীপ তাকে ভালোবেসেছে, আবার উতলে উঠছে প্রেম, ঘর বাড়ি দেখে, নতুন বাথরুম দেখে, নতুন বেডরুম দেখে, এত সুন্দর করে গড়ে তুলছে রাজপ্রাসাদ, তাই না? দেখে একটু প্রেম উথলে উঠছে, সেই কারণে আজকে সন্দীপ তার নামটাই মুখে নিল। এটাই বোঝাতে চাইলো যে সন্দীপ তার নামেই শাখা সিঁদুর পড়ছে, ডিভোর্স যেহেতু হয়নি, প্রেম উতলে উঠছে। আবার যখন যাবে ভিডিও অফ থাকবে ফোকলার বাড়িতে গিয়ে, আবার এখানে আসলে ভিডিও করবে। ওর তো এটাই, ও তো এখানে থাকছে সেখানে থাকছে, সেখানেও তার ড্রেস সেখানেও ড্রেস, এইরকমই নেচে বেড়াচ্ছে, বেহাল্লাপনা করে বেড়াচ্ছে যাকে বলে। যে ভালো মা হতো না, সন্তানকে ছেড়ে এইরকম বেহাল্লাপনা করতে পারতো না, শুধু সন্তানের কথা ভেবে ওই বাড়িতে ফিরে যেত। যে বা যারা সাপোর্ট করছো, এবার একটু চোখটা খুলে দেখো যে মিথ্যেকে সাপোর্ট করছো তোমরা, মিথ্যেকে সাপোর্ট করছো, কিন্তু অলরেডি ওরা লুকিয়ে লুকিয়ে বিয়ে করে ফেলেছিল বলে এই সিঁদুরটা কিন্তু ফোকলারই সিঁদুর পড়েছে, হাতে শাখা ফোকলারি। এই হলো বন্ধুরা ব্যাপার। চলো ভিডিওটা অনেকটা বড় হচ্ছে, ভিডিওটা এন্ড করতে হবে। ভিডিওটা কোথাও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, তোমাদের মতামত গুরুত্বপূর্ণ জানাও। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিও। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।